হাদিসের মধ্যে বলা হয়, قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যে ব্যক্তি মালিকের দরবারে একটা সেজদা দিল, কয় সেজদা ভাই? যে ব্যক্তি মালিকের দরবারে একটা সেজদা দিল, ওই একটা সেজদার কি পরিমাণ দাম হইতে পারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান এবং জমিনের মধ্যে যেই খালি জায়গাটা রয়েছে, ওই খালি জায়গার মধ্যে যদি হীরা মণি মুক্তা দিয়ে যদি ভরপুর করে দেওয়া হয়, এরপর মালিকের কাছে একটা সেজদার দাম অনেক বেশি। বলেন না সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে যে খালি জায়গাটা রয়েছে, এই খালি জায়গার মধ্যে যদি হীরা মণি মুক্তা দিয়ে যদি ভরপুর করে দেওয়া হয়, এরপর আমার মালিকের কাছে একটা সেজদার দাম অনেক বেশি। তাহলে যৌবনকালে যে পরিমাণ বান্দারা মালিকের দরবারে সেজদা দিতে পারবে, বৃদ্ধাকালে সেই পরিমাণ সেজদা দিতে পারবে না। তাহলে যৌবনকালের মূল্যায়ন করার দরকার আছে কি আছে না ভাই? আছে। যৌবনকালের অনেক দাম। এই যে সমস্ত ভাইরা, যুবক ভাইরা বাইরে ঘোরাফেরা করতেছে, তারা কিন্তু একটা না একটা গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছে, আছে না ভাই? হয়তোবা অনলাইনে ফোনের মধ্যে তারা গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছে, অথবা আনুষঙ্গিক আরো অনেক কথাবার্তা নিয়ে তারা কিন্তু গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছে। তারা যদি মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসে, তখন কিন্তু তারা এই সাময়িক গুনাহ থেকে কিন্তু তারা মুক্তি পাবে, পাবে না ভাই? এজন্য বাইরে যে সমস্ত যুবক ভাইরা ঘোরাফেরা করতেছে, আপনারা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসুন। তাহলে আমরা আমাদের যৌবন কালকে কাজে লাগাবো। কি কালকে কাজে লাগাবো ভাই? যৌবন কালকে কাজে লাগাবো। যৌবন কালে কিন্তু বান্দারা বেশি গুনাহ করে, করে কি করে না ভাই? করে। আবার বৃদ্ধাকাল আসলে এগুলাকে সংশোধন করে, করে না ভাই? আচ্ছা বলুন তো, ওই ব্যক্তির ভিতরে এ চিন্তা কই থেকে আসলো যে আমি যৌবনকালে গুনাহের কাজের মধ্যে কাটাবো আর বৃদ্ধাকালে আমি নেক আমলের মধ্যে কাটাবো? তার হায়াতের গ্যারান্টি কে দিয়েছে? কেউ দিয়েছে ভাই? কেউ কিন্তু দেয় নাই। সমাজের মধ্যে এমনও নজির রয়েছে, বাবা এখনো দুনিয়ার মধ্যে জীবিত আছে, ছেলে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। নজির আছে না ভাই? সমাজের মধ্যে এমনও নজির আছে, বড় ভাই এখনো আছে, ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। এরকম নজির তো কত কয়েকদিন আগে আমরা দেখছি, দেখছেন না ভাই? আমাদের মামা যিনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, আমাদের বড় মামা তো এখনো আছে, কিন্তু তিনার ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। তাহলে এই